নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরা দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত, খোয়াই, গোমতী, সিপাহীজলা ও ঊনকোটি জেলায় হালকা বৃষ্টিপাত ও বাকি সব জেলায় মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা সক্রিয় ছিল। গত 24 ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ধলাই ও ঊনকোটি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ও বাকি সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.6 ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 22.6 ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং ঊনকোটি, ধলাই ও উত্তর জেলার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 2রা সেপ্টেম্বর 2024। ধন্যবাদ।